এবার বরবাদ সিনেমার শুটিংয়ের ফাঁকে দুর্দান্ত লুকে ধরা দিলেন ঢালিউড কুইন শবনম বুবলি এবং ঢালিউড সুপারস্টার শাকিব খান। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ সিনেমার শুটিং ইতিপূর্বেই শুরু হয়েছে। শুটিংয়ে অংশ নিয়েছিলেন শাকিব বুবলি। এদিকে বিভিন্ন সংবাদ মাধ্যমের ভিত্তিতে জানা যায়, বরবাদ সিনেমাটিতে একটানা শুটিং করবেন শাকিব বুবলি। এর মধ্যে ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন শবনম বুবলির একটি স্থির চিত্র সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিটি সোশ্যাল মিডিয়ায় প্রকাশের সঙ্গে সঙ্গে নেটাগরিকদের নজর কেড়েছে। ছবিটিতে দেখা যাচ্ছে দুর্দান্ত লুকে চেয়ারে বসে আছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তার কাঁধের উপর হাত রেখে অমায়িক লুকে তাকিয়ে আছেন ঢালিউড কুইন শবনম বুবলি। শাকিব বুবলির এমন স্থির চিত্র দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন শাকিব বুবলি। তবে মন্তব্য রয়েছে, শাকিব বুবলির এমন স্থির চিত্র হয়তোবা কোনো সিনেমার দৃশ্য। আবার কেউ বলছেন বরবাদ সিনেমার শুটিং এর ফাঁকে এমন লুকে ধরা দিয়েছেন শাকিব বুবলি। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।